কিন্তু আশ্চর্যের বিষয়, জ্ঞানী শিক্ষিত মানুষেরাও আজ আরবি মাসের কোনো হিসাব নেই, আরবি বৎসরের কোনো হিসাব নেই, কোন দিকে আরবি বৎসর আজ আসতেছে কোন দিকে যাচ্ছে বলতেই পারে না। কিন্তু ইংরেজি বৎসরের খুব হিসাব রাখে। ইংরেজি নববর্ষ পালনের জন্য, থার্টি ফার্স্ট নাইট পালনের জন্য ইহুদি খ্রিস্টানদের কালচার আমদানি করে, সারা রাত জেগে থাকে আর সেখানে কত গুনার কাজ করে। বাংলা নববর্ষ পালন করার জন্য সারা রাত জাগ্রত থাকে, আর পয়লা বৈশাখের দিনে সেই রমনা বটমূলে গিয়ে এক প্লেট পান্তা ভাত আর এক টুকরা ইলিশ খেতে পারলেই মনে করে আমরা জান্নাতি সুখ পেয়েছি। অথচ এর মধ্যে নেই কোনো ইসলামের ফায়দা, নেই কোনো মানুষের ফায়দা, নেই আখিরাতের কোনো ফায়দা, নেই দুনিয়ার কোনো ফায়দা। আজ আমরা আমদানি করেছি ইহুদি খ্রিস্টানদের কালচার, আর ইসলামিক কালচার আমরা ছেড়ে দিয়েছি। আগেকার যুগের মুসলমানেরা কোরআনের অধীনস্থতা করেছে, কোরআনের বিধান মেনেছে, তাই পুরা পৃথিবীতে তারা শাসন করেছে। কবি বলেন, ও জমানা মে মুআজ্জাজ थे মুসলমান হকর और তুম খার হয়ে তর্কে কোরা হকর। সে যুগের মুসলমানেরা কোরআনের অধীনস্থতা মেনে নেয়ার কারণে, কোরআনের বিধানকে আঁকড়ে ধরার কারণে পুরা পৃথিবীতে শাসন করেছে। আর আজ আমরা কোরআন থেকে দূরে সরে যাওয়ার কারণে লাঞ্ছিত হচ্ছি, পদদলিত হচ্ছি আর নিগৃহীত হচ্ছি। তাই যদি পৃথিবীতে শাসন করতে চাও মুসলমান, তোমাকে কোরআন মানতে হবে, ইসলামের উপর পরিপূর্ণ চলতে হবে, নতুবা তোমার পৃথিবীতে শাসন করার অধিকার থাকবে না। আজ আমরা অনেক সময় বলি, আল্লাহ আমরা বড় বিপদে, আমাদের দিকে একটি তাকাও, আমরা বারবার বন্যার সম্মুখীন হচ্ছি, আমাদের দিকে একটু তাকাও, আমরা কাফিরদের নির্যাতনের শিকার হচ্ছি, একটু আমাদের দিকে তাকাও। কবি এই কথাটাকে বড় সুন্দর করে বলেন, জব কাহা मैंने তুকে ইয়া আল্লাহ মেরে হালত দেখ। কবি বলেন, জব কাহা मैंने তুকে ইয়া আল্লাহ মেরে হালত দেখ, হুকুম আয়া মেরে বান্দা নামায় আমল দেখ। কবি বলেন, তুমি যখন বলো আল্লাহ আমি বিপদে পড়েছি, একটু আমার দিকে তাকাও, আমি বন্যার সম্মুখীন, আমার দিকে তাকাও, আমি করজের মধ্যে নির্যাতনের মধ্যে জর্জরিত হয়ে গেছি, আমার দিকে তাকাও, আমি পেরেশানির মধ্যে পড়ে গিয়েছি, আল্লাহ আমার দিকে কেন তাকাও না, আমার সন্তান আমাকে শান্তি দিচ্ছে না, আল্লাহ আমার দিকে তাকাও। বিভিন্নভাবে মুসিবতে পড়ে যখন আমরা আল্লাহকে ডাক দিয়ে বলি আল্লাহ আমার দিকে একটু তাকাও, তখন আল্লাহ বলেন, বান্দা আমি তোমার দিকে তাকাবো পরে, আগে তুমি তোমার আমল নামার দিকে তাকাও।
আগে তুমি কি করো, তোমার আমল নামার দিকে তাকাও। আমল নামা সুন্দর তো আল্লাহ পাকের পক্ষ থেকে তোমার প্রতি ব্যবহারও সুন্দর। আমল নামা সুন্দর হবে না, আল্লাহর ব্যবহারও তোমার প্রতি সুন্দর হবে না। তো যাই হোক, বলছিলাম মহরম মাস হচ্ছে আরবি মাসের প্রথম মাস। মহরমের প্রথম দিন হচ্ছে আরবি মাসের নববর্ষের প্রথম দিন।